class নাইনে একদম লাস্ট টপিক, সম্ভবত টপিকটার নাম হচ্ছে মানচিত্র এবং স্কেল। আমরা পড়তে চলেছি মানচিত্র এবং স্কেল। মানচিত্র জিনিসটা কি তোমাদের কি কারো জানা আছে? তোমরা কেউ জানো কিছু? আচ্ছা, জানা না থাকলে আমি কনসেপ্টটা একটুখানি বলবো তোমার। অ্যাকচুয়াল মানচিত্রকে আমরা ইংরেজিতে বলি ম্যাপ। কি বলি আমরা ইংরেজিতে বলি ম্যাপ। ম্যাপ কথাটা এসছে ম্যাপা থেকে। কি থেকে এসছে বলছি? M A double P A. এই ম্যাপা শব্দটির অর্থ হচ্ছে কাপড়ের টুকরো। কি বললাম? ম্যাপা কথাটির অর্থ হচ্ছে কি? কাপড়ের টুকরো। প্রাচীনকালে এই কাপড়ের টুকরোতে পৃথিবীর বিভিন্ন দেশ, মহাদেশ ইত্যাদি বিভিন্ন জায়গার চিত্রকে ওই কাপড়ের টুকরোতে আঁকা হতো। সেই থেকে নামকরণ হয়েছে ম্যাপ। বুঝতে পারলাম আমি? ম্যাপ নামকরণ আসলো কি থেকে তাহলে? ম্যাপা থেকে। ম্যাপা কথার অর্থ কি? কাপড়ের টুকরো। আমার স্টুডেন্টরা এখানে যারা আছে নাইন এ এবং ডি, এরা অলমোস্ট সিনসিয়ার এবং প্রত্যেকটা স্টুডেন্ট খুব ভালো। তারা চেষ্টা করে, তারা তাদের সাধ্যমতো খুব নিজেদেরকে খুব সংযত রেখে এবং প্রত্যেকটা স্টুডেন্ট খুব স্টুডিয়াস, অলমোস্ট স্টুডিয়াস। আমি চাইবো যে আমার স্টুডেন্টগুলোকে একটু সবারই সামনে দেখাতে যে তারা কতটা অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছে বা বসে রয়েছে, যে তারা এই পড়াটা শুনছে মন দিয়ে। এরা হচ্ছে আমার নাইন ডি সেকশনের এবং এরা হচ্ছে আমার নাইন এ সেকশনের স্টুডেন্ট। অর্থাৎ প্রত্যেকটা স্টুডেন্ট খুব ইন্টারেস্টেড এই ক্লাসটা করার জন্য। তাহলে আমরা এখন যে ক্লাসটা করতে চলেছি সেই ক্লাসটা হচ্ছে মানচিত্র এবং স্কেল। আমরা চাইবো যে মানচিত্র মানে আমরা বুঝতে পারলাম, মানচিত্র কথাটা আসলো কি থেকে তাহলে? ম্যাপা। ম্যাপা কথার অর্থ কি হয়? কাপড়ের টুকরো। যে কাপড়ের টুকরোর কথা বলছি সেই কাপড়ের টুকরোতে প্রাচীনকালে বিভিন্ন জিওগ্রাফাররা কি করতেন? বিভিন্ন দেশ মহাদেশের চিত্র আঁকতেন, সেটা থেকেই ম্যাপের নামকরণ হয়েছে। এবার আমরা একটু চলে আসবো যে আমাদের স্টুডেন্ট অভয়, অভয়কে একটা ম্যাপ আনতে বলেছি, ও নিয়ে এসছে আমাদের। এটা কি লেখা আছে একটু বলবে? আমি একটু দেখাবো তোমাদেরকে। এটা কি দেখতে পাচ্ছি আমরা? কি লেখা আছে? ইন্ডিয়া। আচ্ছা, এই পলিটিক্যাল টার্মটা লেখা আছে, এর অর্থ কি এটাই যে সকল সময় আমরা ইন্ডিয়ান পলিটিক্যাল ম্যাপে কি দেখতে পাই, নাকি আরো অন্যান্য কিছু আছে?
আছে স্যার। কি আছে? ফিজিক্যাল ম্যাপ আছে। তাহলে ন্যাচারালি আমরা যে ম্যাপ দেখতে পাই তার দুটো মেন ভাগ, একটা ফিজিক্যাল এবং একটা পলিটিক্যাল। আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি this is physical political map. Political ম্যাপে সাধারণভাবে আমরা কতগুলো জিনিস দেখতে পাবো না। আমি আগে বলবো না পাওয়া জিনিসগুলো কি কি। দেখো তোমরা কি এই ম্যাপে এই ম্যাপে কি কোনো নদ নদী পাহাড় পর্বত কি দেখা যাচ্ছে? উত্তর হচ্ছে স্যার না, দেখা যাচ্ছে। তাহলে স্যার এটা কোন ম্যাপে দেখা যেত? এটা কোন ম্যাপে দেখা যেত? এটা দেখা যেত ফিজিক্যাল ম্যাপ। তাহলে প্রাকৃতিক মানচিত্রে আমরা নদ দেখতে পাই, নদ নদী, পাহাড় পর্বত, স্বাভাবিক উদ্ভিদ, বিভিন্ন হ্রদ, জলাশয় ইত্যাদি জিনিসগুলো দেখতে পাই। কিন্তু যেটা আমি তোমাদের দেখাচ্ছি ইন্ডিয়া, কি এটা? ইন্ডিয়া পলিটিক্যাল। এটার অর্থ হচ্ছে এই মানচিত্রে আমরা শুধুমাত্র ভারতের বিভিন্ন রাজ্যগুলোকে দেখব, সঙ্গে ভারতের বিভিন্ন প্রতিবেশী দেশ পাশে যেগুলো রয়েছে সেই প্রতিবেশী দেশগুলোকে আমরা পাবো, বুঝতে পেরেছো? এবং তাদের সীমানাগুলোকে পাবো, যাকে আমরা ইংরেজিতে বলি বাউন্ডারি। কি বলি আমরা? বাউন্ডারি অনেক রকমের হয়। একটা হচ্ছে ইন্টারন্যাশনাল বাউন্ডারি, নাম শুনেছো তোমরা? ইন্টারন্যাশনাল বাউন্ডারি হচ্ছে আন্তর্জাতিক সীমানা, অর্থাৎ একটা দেশ আর একটা দেশের মাঝখানে ইন্টারন্যাশনাল বাউন্ডারি থাকে। কিন্তু একটা রাজ্যের সঙ্গে একটা রাজ্যের রাজ্যের যে বাউন্ডারি থাকে সেটা হচ্ছে স্টেট বাউন্ডারি। বুঝতে পারলাম? একটা স্টেটের মধ্যে অনেকগুলো কি থাকে বলো দেখি? অনেকগুলো ডিস্ট্রিক্ট থাকে। ডিস্ট্রিক্টের সঙ্গে ডিস্ট্রিক্টের কি বাউন্ডারি থাকবে তাহলে? ডিস্ট্রিক্ট বাউন্ডারি। বুঝতে পেরেছি? একটা ডিস্ট্রিক্টের মধ্যে অনেকগুলো ব্লক থাকে, ব্লকের মধ্যে তাহলে যে বাউন্ডারিগুলো পাবো কি পাবো ওটা? ব্লক বাউন্ডারি। বুঝতে পেরেছি? অর্থাৎ boundary is the differentiation area, যেটা দুটো সেপারেট অংশকে আলাদা করতে সাহায্য করছে। আমরা এই ম্যাপে এরকম অনেক বাউন্ডারি দেখতে পাবো এবং একটু বলবো যে একটু একটু সামনের দিকে নিয়ে আসতে, তাহলে বিষয়টাকে আরেকটু ভালো করে দেখানো যাবে। এখানে অনেকগুলো লিজেন্ড আছে। লিজেন্ড মিনস ম্যাপে যে লিজেন্ডগুলো আমরা দেখাই সেই লিজেন্ড কথার অর্থ হচ্ছে ইন্ডেক্স, অর্থাৎ একটা মানচিত্র দেখে আমরা কোন কোন জিনিস সম্পর্কে জানতে পারবো। বুঝতে পেরেছি তোমাদের? ধরো তোমরা মানচিত্রটা পেলে হাতে, এবার তোমরা কি করে বুঝবে যে স্যার কোনটা ইন্টারন্যাশনাল বাউন্ডারি, কোনটা ন্যাশনাল বাউন্ডারি, কোনটা ডিস্ট্রিক্ট বাউন্ডারি? তোমাদের কনফিউশন হতে পারে। এই কনফিউশনকে দূর করার জন্য আমরা বিভিন্ন বাউন্ডারিগুলোকে লিজেন্ডে দেখাই। এছাড়া আর কি জিনিস আছে? এছাড়া আরো অনেক জিনিস আছে। সেটা হচ্ছে বিভিন্ন স্টেটের একটা ক্যাপিটাল আছে, আমরা ক্যাপিটালগুলোকে একটা স্পেসিফিক সিম্বল দিয়ে দেখাই। একটা ম্যাপে তাহলে কি থাকে? বিভিন্ন সিম্বল থাকে, যেটা আমরা লিজেন্ডের মধ্যে দেখিয়ে দিই। অর্থাৎ লিজেন্ড দেখলে আমরা কি বুঝতে পারবো, ওই ম্যাপে কোন কোন জিনিস আছে তার ধারণা পাবো। আচ্ছা, এটা অনেকটা কেমন, যেমন ধরো তোমরা সামনে দুর্গাপুজো আসছে আসছে তো, এবার তোমরা প্রত্যেকে পুজোর নতুন জামা কাপড় কিনবে। জামা কাপড় যখন আমরা কিনতে যাই, ছেলেরা ধরো যখন তোমরা টি শার্ট কিনতে গিয়েছো, এবার তোমরা কি বলবে, দোকানে গিয়ে বলবে যে কি কি টি শার্ট আছে একটু দেখাবে। তোমাকে কি সব টি শার্টগুলো একসঙ্গে দেখাবে? কি করবে, কতগুলো আইটেম তোমাকে দেখাবে যে তুমি কোন আইটেমটা বেশি পছন্দ করছো, কলার দেয়া না উইথাউট কলার, বা বোতাম লাগানো না চেন লাগানো, এরকম কিছু দেখাবে। তাহলে তার মধ্যে থেকে তুমি সিলেকশন করবে। তাহলে সেটা একটা জিনিস দেখলে আমরা বিভিন্ন জিনিস সম্পর্কে আইডিয়া হবে। ঠিক তেমনি আমরা লিজেন্ডের সিম্বল দেখেও বুঝতে পারি যে এই লিজেন্ডটা আসলে কি জিনিস বলতে চাইছে, বুঝতে পেরেছি আমি? সেই সঙ্গে মানচিত্রে একটা মারাত্মক জিনিস হচ্ছে স্কেল। নাম শুনেছো তোমরা? স্কেল কথার অর্থ হচ্ছে, আমরা সাধারণভাবে স্কেল বলতে যেটা বুঝি সেটা হচ্ছে মাপনি। মাপনি মানে যেটা মেজারমেন্ট, কিন্তু ভূগোলে স্কেলের অর্থটা একটু অন্যরকম। Scale is the ratio between between two distance. What is distance? Distance means one is map distance and another is ground distance. অর্থাৎ মানচিত্রের দুটো স্থানের দূরত্ব এবং ভূমির ওপর অনুরূপ দুটি স্থানের দূরত্বের অনুপাতকে আমরা ভূগোলের ভাষায় বলি স্কেল। আমাদের এখানে খুব ভালো করে একটু খেয়াল করবে, এখানে দেখানো আছে এটা হচ্ছে একটা স্কেল। স্কেলের অনেক ভাগ আছে, তোমাদের ভাগগুলো নিয়ে পরে আমি ডিটেলসের ক্লাসে আলোচনা করব। শুধু এটুকু বলে রাখি, একটা মানচিত্রে থাকে scale, this is linear scale, এটাকে বলি আমরা রৈখিক স্কেল, ঠিক আছে? তাহলে মানচিত্রে কি কি পেলাম আমরা? একটা লিজেন্ড থাকে, তাই তো, একটা স্কেল থাকে। এছাড়া আরেকটা জিনিস ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে this is north line, অর্থাৎ একটা মানচিত্রের উত্তর দিক কোনটা সেটা আইডেন্টিফাই করা থাকে। তোমরা একটু ভালো করে খেয়াল করে দেখো, আমরা কি দেখতে পাচ্ছি? এটা কি লেখা আছে? এটা এন, এন মিনস, অর্থাৎ এই মানচিত্রের নর্থ হচ্ছে উপরের দিক, বোঝা গেল? This is north line. আর কি থাকবে? তাহলে মানচিত্রে আমরা কি কি জিনিস পেলাম? একটা লিজেন্ড পেলাম, তার মধ্যে অনেক জিনিস থাকে, একটা স্কেল পেলাম, একটা নর্থ লাইন পেলাম। আর একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, তোমরা প্রথমের দিকে পড়েছো, তোমাদের স্যার পড়িয়েছেন, সেটা হচ্ছে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ। জানো তোমরা এটা? ইংরেজিতে আমরা বলি ল্যাটিটিউড অ্যান্ড লঙ্গিটিউড। এখানে ভালো করে একটা জিনিস খেয়াল করো, আমি একটু দেখাবো। আট ডিগ্রি চার মিনিট, আট ডিগ্রি দশ মিনিট, চোদ্দ মিনিট, এরম করে বিভিন্ন অক্ষাংশকে দেখানো আছে। ঠিক অনুরূপভাবে এখানে দেখানো আছে বিভিন্ন দ্রাঘিমাকে। কত আছে এটা? আটষট্টি ডিগ্রি, এটা আছে বাহাত্তর ডিগ্রি, এটা আছে পঁচাত্তর ডিগ্রি, এই ছিয়াত্তর ডিগ্রি। তাহলে একটা ম্যাপে আমরা কি কি জিনিস পেলাম তোমরা একটু বলবে। নাম্বার ওয়ান কি পেলাম? লিজেন্ড। লিজেন্ডের মধ্যে অন কিস থাকে, তাই তো? নাম্বার টু কি পেলাম? Scale, very good. Number three কি পেলাম? নাম্বার ফোর কি পেলাম? ল্যাটিটিউড অ্যান্ড লঙ্গিটিউড, অর্থাৎ ম্যাপটা কতটা অক্ষাংশ এবং কতটা দ্রাঘিমাংশের বিস্তার নিয়ে অবস্থান করছে। বুঝতে পারলাম? আলটিমেট তোমাদের ঘন্টা পড়ে গিয়েছে, তোমরা টিফিনের জন্য প্রত্যেকে ওয়েট করছো। আমার নিজেরও খুব খারাপ লাগছে তোমাদের আটকে রেখে। তা আজকে আমরা এই অবধি ক্লাসটা এখানে শেষ করলাম। পরের দিন সময় নিয়ে আমি এই জিনিসগুলো আরো ডিটেলসে বোঝাবো, ঠিক আছে? স্টপ।